হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন ইলা মিত্র, তাই আমাদের হুন্ডা নাই, আমরা এখন সাইকেলে যাচ্ছি। আমরা এই যে কয়জন। সো এখন আমরা চলে এসেছি নাচল শাহপুর খাড়ি। তো খাড়িতে পানি নাই এখন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন পানি তারা কীভাবে বেঁধেছে। সো আমরা এখন রওনা দিলাম, আমরা এখন রওনা দিয়েছি ইলা মিত্রর উদ্দেশ্যে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ধান ক্ষেতের ভিতর দিয়ে সেই নাচল ইলা মিত্র স্মৃতি সংঘ শালা, যার জন্য এই বাংলাদেশে কৃষকের ঘরে ঘরে ধান এসে এসে বেশি করে। সো গাইস, বাগানের মধ্যে আমরা চলে এসেছি এখন নাচল ইলা মিত্র স্মৃতি সংঘ শালা। সো আমরা ভিতরে প্রবেশ করব। আমরা এখন প্রবেশ করছি ইলা মিত্র সংঘশালার বাড়ি।
এই সেই বিখ্যাত ইলা মিত্র, যার কথা বললেই নয়, তিনি তেভাগা আন্দোলনের জন্য বিখ্যাত, তাই তার গর্ব হয়ে দাঁড়িয়েছে নাচল। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে অনেক লোক ছিল, কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়াদাঁড়ি করার পর দেখতে এখন ভিতরে যাচ্ছি, আমরা প্রবেশ করছি। আমরা প্রথমেই প্রথমকার ঘরে প্রবেশ করব। এখানে জুতা স্যান্ডেল খুলে প্রবেশ করতে হবে, নাহলে জরিমানা লেখা আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে ইলা মিত্রর।
সো ইলা মিত্রর এগুলো আগের ছবি, তার স্বামীর সাথে সে কোথায় গিয়েছিল
তার সাথে কোথায় গিয়েছিলেন বা আগের যে কোনো স্মৃতি এটা রাখা ছিল, এই জাদুঘরের মতন সিস্টেম এখানে রাখা হয়েছে।
বা আগের যে কোনো ছবি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এ ঘর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এক ঘরে প্রবেশ করব।
সো আমাদের পাশে আরেকটা ঘর আছে, আমরা এখন সে ঘরে যাচ্ছি।
এ ঘরে প্রবেশ করে আপনার প্রথমে দেখতে পাচ্ছি তার আরও ছবি, ইলা মিত্র স্মৃতি, তার স্মৃতির জন্য এগুলো রাখা হয়েছে।
সো এটি আরেকটি ঘর, এ ঘরে তার অনেকগুলো ছবি আছে।
কিন্তু এটা এ বাড়িতে তিনি থাকতেন না, এটা তার স্মৃতির জন্য বানানো হয়েছে।
এখানে তার সম্বন্ধে অনেক বইও আছে, আবার অনেক কিছু আছে যে এগুলো হাত দেওয়া নিষেধ আমাদের জন্য।
এখানে অনেক বই আছে, যেগুলো হাত দেওয়া নিষিদ্ধ লেখা আছে কাগজে বোর্ডে।
আমরা এখন উপরের দিকে উঠছি,
আপনারা আসলে আমরা এখন দোতলায় প্রবেশ করছি। দোতলায় প্রথমে দুদিক দিয়ে সিঁড়ি আছে, তো সিঁড়িতে উঠে আমরা ঘরে প্রথমে একটি ঘর আছে এখানে, বড় একটি করে রুম করা হয়েছে।
উপরে দোতলাতে আছে একটি বড় একটি ঘর, সেখানে আবার এখানে রহনপুরের ছবি।
এখানে রহনপুর রেলওয়ে স্টেশন ট্রেন দাঁড়িয়ে আছে। তারপর এখানে অনেকগুলো ছবি যে আপনারা দেখতেই পাচ্ছেন, এইসব ছবি তারা রেখেছে।
যুদ্ধের সময় সে কোথায় ছিল বা 2010 সালের ছবি এটা।
এখানে একজন কেয়ারটেকারও আছে, যিনি এখানকার দেখাশোনা করেন। এখানে কোনো জিনিসে হাত দেওয়া নিষিদ্ধ বা কাঁচ খুলে ছবিতে ছবি তোলা নিষেধ।
এগুলো তার অনেক স্মৃতি, অনেক পুরানো। এনে ভাষণ দিচ্ছিল তার কথা।
এখানে বোর্ডে টাঙানো আছে বারবার করে, তাই এখানে আপনারা ছবি তুলতে পারবেন না যদি কাঁচ খোলেন তাহলে।
বালিগঞ্জের সরকারি বাড়িতে রহনপুর এটা।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্মৃতি বই রাখা হয়েছে, আরও ভিডিও বানানো নিষেধ আমি তো বললামই, তো যে লাগা আছে কাগজে।
সংগ্রহ নাচ গানের ভিডিও বানানো নিষেধ, নাচ করলে 1000 টাকা জরিমানা দেওয়া আছে এখানে।
তো এখান থেকে বাইরে বাড়াবো এখন আমরা।
এখানকার ভিউ,
এখানকার ভিউ দেখেন। আমরা এখন ওখানে যাব যেখানে দেখা হচ্ছে, এখানে এটাই পিকনিকের জন্য এখানে আমরা প্রবেশ করব।
এখানে পিকনিক স্পটের জন্য এখানে আমরা যাব পরবর্তীকালে একটু পরে। সো আপনাদের সাথে বাই, চ্যানেলটা সাবস্ক্রাইব।
এই যে আমরা চলে এসেছি এখন পিকনিকের স্পট। এখানে পিকনিক করা হয়, যেখানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। চ্যানেলটা।